তোমরা হয়তো অনেক ক্রিয়েটারের মুখে এই কথা শুনেছো যে বারবার yt স্টুডিও Open করলে তোমাদের চ্যানেলের ক্ষতি হবে বা তোমাদের চ্যানেলটা ডেড হয়ে যাবে, তোমাদের চ্যানেলটা শেষ হয়ে যাবে। এটা আদৌ কতটা সত্যি আজকে তোমাদেরকে এ টু জেড আজকের ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত বলবো যে আদৌ yt স্টুডিও বারবার ওপেন করা যায় কি যায় না। বারবার ওপেন করলে, বারবার তুমি যদি তোমার yt স্টুডিওটা ওপেন করো তাহলে তোমার চ্যানেলে কতটা ক্ষতি হবে, আসলে কি ক্ষতি হবে না তোমার চ্যানেলের লাভ হবে, সেটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। অনেকের এরকম ধারণা থাকে বা অনেকে এরকম প্রশ্ন করো, দিদি আমি বারবার yt স্টুডিও Open করছি বলে কি আমার ভিডিওতে ভিউজ আসছে না, বা আমার চ্যানেলে ওই কারণেই কি ভিউজ ডাউন প্রবলেম চলছে, বা ওই কারণেই কি আমার সাবস্ক্রাইবার মাইনাস হয়ে যাচ্ছে, ওই কারণেই কি আমার চ্যানেলে ওয়াচ টাইম মাইনাস হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকো। তো কি কারণে তোমাদের সাবস্ক্রাইবার মাইনাস হচ্ছে, কি কারণে ওয়াচ টাইম মাইনাস হচ্ছে, বা বারবার yt স্টুডিও অ্যাপ ওপেন করা যাবে কিনা, সমস্তটাই আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার সাথে দেখা করতে চাও, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। তোমরা যারা আসতে পারবে না, আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এই যে yt স্টুডিও অ্যাপটা আমি ওপেন করলাম। এবার এই yt স্টুডিও অ্যাপটা আমরা কতবার ওপেন করতে পারবো, দিনে কতবার ওপেন করা আমাদের প্রয়োজন, বা কতবার ওপেন করলে সেটা আমাদের চ্যানেলের কোনো ক্ষতি হবে না, সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে আমরা বলে দেবো। দেখো মূলত আমরা yt স্টুডিও অ্যাপটা আমরা কখন ব্যবহার করি, কখন ওপেন করি। আমরা ওপেন করি সবার ফার্স্টে আমরা এখানে দেখি যে আমাদের যে কতটা ভিউজ আসলো, কতটা সাবস্ক্রাইবার আসলো, কতটা ওয়াচ টাইম আসলো, সেটা দেখার জন্য এখানটায় আমরা দেখি যে সাবস্ক্রাইবার কতটা হলো, যে কখনো দেখি যে দুটো সাবস্ক্রাইবার বাড়লো, কখনো দেখি পাঁচটা সাবস্ক্রাইবার বাড়লো, ঠিক আছে। সেটা দেখার জন্য কিন্তু আমরা yt স্টুডিও অ্যাপটা কিন্তু ওপেন করি। তারপরে এবার এখানে দেখব, এখানে দেখব যে ভিউজ কতটা আসলো। তারপর এখানে অ্যানালাইটিক্স, এখানে দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড রয়েছে, কন্টেন্ট সেকশন রয়েছে, অ্যানালাইটিক্স রয়েছে, কমিউনিটি রয়েছে, আর্ন সেকশন রয়েছে। তো এই অ্যানালাইটিক্সের মধ্যে আমরা সব সময় কিন্তু আগে এই কাজগুলো করি, অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করি। ক্লিক করার পর এবার এখানে রিয়েল টাইম ভিউজ কত যাচ্ছে চ্যানেলের সেটা আমরা কিন্তু দেখি, ঠিক আছে। এখানে রিয়েল টাইম ভিউজ কত যাচ্ছে সেটা দেখি, এর মধ্যে আমরা ক্লিক করি। ক্লিক করার পর এবার এখানটায় যে এই যে দাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, লম্বা লম্বা দাগগুলো, এই দাগগুলো আগের ঘন্টায় কতটা ভিউজ গেল, এই ঘন্টায় কতটা ভিউজ যাচ্ছে, এগুলো কিন্তু আমরা চেক করি। যেমন আগের ঘন্টা এখানে দুশো উনিশ, দুশো উনিশটা ভিউজ গেছে, তার আগের ঘন্টায় দুশো আটত্রিশটা ভিউজ গেছে, তারপরে আগের ঘন্টায় দুশোটা ভিউজ গেছে, একশো পঁয়ত্রিশটা ভিউজ গেছে আগের ঘন্টায়। দেখতে পাচ্ছ এটা যেহেতু আমার নতুন চ্যানেল আর কিছুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না সময়ের অভাবের জন্য, যার কারণে ভিউজটা কিন্তু ডাউন রয়েছে। তো দেখতে পাচ্ছ এই ঘন্টায় দুশো একটা ভিউজ হয়েছে, এখনও কিছুটা হবে।
তো যাই হোক, তারপর এখানে ষাট মিনিটে কতটা ভিউজ হচ্ছে, তো ষাট মিনিটে দুশো ছয়টা ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো এবার এখানে এই যে টপ কন্টেন্ট কোনগুলো রয়েছে, কোন এই যে কোন ভিডিওতে সব থেকে বেশি ভিউজ হয়েছে লাস্ট আঠাশ দিনে, সেগুলো কিন্তু আমরা এখান থেকে চেক করি, ঠিক আছে। তারপরে এখান থেকে যে ভিউজ, এই ভিউজের মধ্যে আমরা ক্লিক করি। ভিউজের মধ্যে ক্লিক করার পর যাদের আমাদের শর্টসের চ্যানেল, তারা আমরা দেখি এখানে নব্বই দিন, এই নব্বই দিনে আমরা জানি যে লাস্ট নব্বই দিনে আমাদের কতটা শর্টস ভিউজ হয়েছে সেটা কিন্তু আমাদের লাগবে আমাদের চ্যানেল মনিটাইজের জন্য। তো তখন আমরা কি করি, এই নব্বই দিনটাকে আমরা সিলেক্ট করি। নব্বই দিনটাকে সিলেক্ট করার পর এবার এখানে আমরা সবসময় দেখি যে এই নব্বই দিনের এখানে কতটা আমাদের ভিউজ হলো, ঠিক আছে। এখানে দেখো দু লাখ তেইশ হাজার সাতশো তেত্রিশটা ভিউজ হয়েছে লাস্ট নব্বই দিনে, ঠিক আছে। তারপরে যাদের হচ্ছে এই যে ওয়াচ টাইম দরকার, যাদের লং চ্যানেল, যাদের ওয়াচ টাইমের প্রয়োজন চার হাজার ঘন্টা, তারা আমরা কি করি, এই ওয়াচ টাইমের মধ্যে আমরা ক্লিক করি। তো ওয়াচ টাইমটা আমাদের এখানে দেখতে পাচ্ছ আঠাশ দিন সিলেক্ট করা রয়েছে, ঠিক আছে। তো আঠাশ দিনে আমাদের ওয়াচ টাইম কত দেখাচ্ছে, এখানে আঠাশ দিনে দেখাচ্ছে চার হাজার সাতশো পঁচাশিটা ওয়াচ টাইম দেখাচ্ছে, চার হাজার সাতশো পঁচাশি ঘন্টা ওয়াচ টাইম। এবার আমরা যখন এখানে এই যে সাত দিনে ক্লিক করব, তোমরা অনেকেই বলো যে দিদি ওয়াচ টাইম কেন কমে যাচ্ছে, ওয়াচ টাইম কোন কারণে কমে যায়। এই যে এখানে দেখো আঠাশ দিন সিলেক্ট করা রয়েছে, আঠাশ দিন সিলেক্ট করা অবস্থায় আমাদের চার হাজার সাতশো পঁচাশি ঘন্টা হয়েছে। এবার আঠাশ দিনের জায়গায় যখন আমাদের আরেক দিন সামনের দিকে এগিয়ে যাবে, উনত্রিশ দিন হয়ে যাবে, তখন কিন্তু আমাদের পেছনের দিক থেকে একটা দিন মাইনাস হয়ে যাবে। তখন আমাদের সেখান থেকে হয়তো মাইনাসও হতে পারে, আবার প্লাসও হতে পারে, ঠিক আছে। যদি তোমার পেছনের দিকে যদি তোমার বেশি ওয়াচ টাইম থাকে সেটা যদি মাইনাস হয়ে যায় তাহলে তোমাদের ওয়াচ টাইমটা একটু কমে যাবে। আর এক সামনের দিকে একদিন এগোচ্ছে, সে সামনের দিকে যদি তোমার যদি ভালো ওয়াচ টাইম আসে তাহলে আর কমবে না, হয়তো আরো বাড়তেও পারে। তো এভাবে প্লাস মাইনাস এভাবে কিন্তু হতে থাকে। তোমাদের তোমাদের ওয়াচ টাইম কোন দিন কতটা পেয়েছো সেভাবেই কিন্তু তোমাদের প্লাস মাইনাস হতে থাকে, ঠিক আছে। তারপরে দেখো এখানে সাত দিনে যখন আমি ক্লিক করব, সাত দিনে ক্লিক করলে এখানে আবার ওয়াচ টাইমটা কমে যাচ্ছে। তো তোমাদের মেন ফোকাস রাখতে হবে তোমরা কত দিনটা দেখছো, সাত দিন দেখছো না আঠাশ দিন দেখছো না নব্বই দিন দেখছো না তিনশো পঁয়ষট্টি দিন দেখছো, এটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো দেখো এটা সাত দিন কিন্তু দেখছি, সাত দিনে এখানে নশো আটত্রিশ ঘন্টা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা অনেকেই ফলো করো না, অনেকেই এখানে লাস্ট আঠাশ দিনে ক্লিক করো, হয়তো আঠাশ দিনে এখন ক্লিক করছো, বলছো যে আমার ওয়াচ টাইমটা বেড়ে গেছে, আবার কিছুদিন পর সাত দিনে ক্লিক করছো, দেখতে পাচ্ছ যে নশো আটত্রিশ ঘন্টা, তখন আবার বলছো যে কেন কমে গেল, কিন্তু আদৌ কত কত দিন সিলেক্ট করা রয়েছে সেটা কিন্তু তোমরা জানো না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু হিসাবটা হয়। এবার তোমাদের ওয়াচ টাইমটা লাগবে কত দিনে, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম লাগবে। এবার সবসময় দেখবে এই তিনশো পঁয়ষট্টি দিনে তোমার কতটা ওয়াচ টাইম হলো। তিনশো পঁয়ষট্টি দিনে দেখো এখানে ছ হাজার সাতশো বিরাশি ঘন্টা হলো, ঠিক আছে, ছ হাজার সাতশো বিরাশি ঘন্টা। তোমাদের লাগবে কত, এই তিনশো পঁয়ষট্টি দিনে তোমাদের এখানে লাগবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে। যখনই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমাদের এখানে কমপ্লিট হবে তখনই কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজের জন্য তোমাদের চ্যানেলটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এইখানে আর্ন সেকশনও তোমরা দেখতে পারবে, যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে এখন কিন্তু আর্ন সেকশন এখানে ক্রাইটেরিয়া দেখাবে না, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে তোমরা আরো কি কি চেক করো, এখানে এই যে সাবস্ক্রাইবার, এই যে লাস্ট আঠাশ দিনে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কত বাড়লো, দেখো লাস্ট আঠাশ দিনে আমার এখানে এক হাজার পাঁচশো চুয়াত্তরটা সাবস্ক্রাইবার বাড়লো। তারপরে সাত দিনে কতটা সাবস্ক্রাইবার বাড়লো, দেখো সাত দিনে এখানে সাত দিনে এখানে দুশো চুরাশিটা সাবস্ক্রাইবার বাড়লো, ঠিক আছে। তো এরকম আমরা সাবস্ক্রাইবার এগুলো আমরা দেখি। তারপরে এখানে আমাদের রয়েছে ট্রেন্ডস, ঠিক আছে। এই ট্রেন্ড সেকশন, এই ট্রেন্ড সেকশানে যখন আমরা ক্লিক করব, ট্রেন্ড সেকশানে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে new trending cartoon photo editing, এখানে টপ সার্চেসে রয়েছে। তো এখানে টপ সার্চেসে কোন কোন কিওয়ার্ডগুলো রয়েছে সে সমস্ত কিওয়ার্ডগুলো দিয়ে আমরা ভিডিও তৈরি করি। তারপরে দেখো এখানে রয়েছে কি খুশির খবর, মনিটাইজ ছাড়াই টাকা ঢুকবে তোমাদের চ্যানেলে, এখানে কিছু ভিডিও রয়েছে, ঠিক আছে। এই যে ব্রেকআউটস ভিডিও বলে লেখা রয়েছে, এই ব্রেকআউটস ভিডিওর মধ্যে কিছু ভিডিও রয়েছে, যেই ভিডিওগুলো তোমাকে তৈরি করতে হবে যেগুলো তোমার ভিডিও রিলেটেড। যেমন এখানে এই ফার্স্ট ভিডিওটা আমার চ্যানেল রিলেটেড নয়, তারপর এটা কিন্তু আমারই ভিডিও, আমার আমার ভিডিও কিন্তু এখানে দিয়েছে। তারপরে দেখো এখানে রয়েছে কি, এখানে রয়েছে আরেকটা, তো এটাও আমার ক্যাটাগরি অনুযায়ী নয়। তো যেটা তোমার ক্যাটাগরি অনুযায়ী তোমার ভিডিও রিলেটেড, সেখান থেকে যদি এখানে কিওয়ার্ড পাও সেখান থেকে এখানে ভিডিও তুমি যদি পাও তুমি সেই ভিডিও তৈরি করতে পারো। তারপরে দেখো এখানে রিসেন্ট ভিডিওতে এই একটা ভিডিও রয়েছে, এই একটা ভিডিও রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এই একটা ভিডিও রয়েছে। তো এই রিসেন্ট ভিডিওগুলো তুমি তৈরি করতে পারো যদি তোমার রিলেটেড তোমার ক্যাটাগরির ভিডিও হয়ে থাকে, ঠিক আছে। তো আমরা যদি এইগুলো না দেখি তাহলে আমরা কিভাবে বুঝবো যে নেক্সট ভিডিও আইডিয়া আমাদের কি হতে পারে, বা কোন ভিডিওগুলো এখানে ব্রেকআউটস ভিডিওতে রয়েছে, কোন ভিডিওগুলো এখানে টপ সার্চেসে রয়েছে। আমরা যদি এগুলো না দেখি তাহলে আমরা কিভাবে বুঝবো, তাই না? তো তারপরে এই যে রিসেন্ট যে ভিডিওটা আমরা আপলোড করছি, তখন ধরো কন্টেন্ট সেকশনে আমি যাচ্ছি, এখানে ভিউ ওয়ালে আমি ক্লিক করছি, ভিউ ওয়ালে ক্লিক করার পর এবার ধরো এই যে ভিডিওটা, এই যে সাত দিন আগে একটা ভিডিও আপলোড করলাম, চার দিন আগে একটা ভিডিও আপলোড করলাম, ধরো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। ক্লিক করার পর ধরো যে ভিডিওটা আমরা আপলোড করলাম, এবার সেই ভিডিওটার মধ্যে কতটা রেসপন্স রয়েছে সেটা আমরা চেক করব। এখানে ভিউজ, তারপরে impression click through rate, average view duration. যদি দেখি যে না অ্যাভারেজ ভিউ ডিউরেশন খারাপ রয়েছে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে না আমার ভিডিও কিন্তু মানুষ পছন্দ করছে না, তাহলে নেক্সট ভিডিও আমাকে আরও এফোর্ট দিয়ে বানাতে হবে, আরও সুন্দর করে বানাতে হবে যাতে অডিয়েন্সকে পছন্দ করাতে পারি। যদি দেখি যে না এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন ভালো রয়েছে তাহলে বুঝতে হবে হ্যাঁ আমি অডিয়েন্সকে পছন্দ করাতে পারছি, আমি সঠিক কন্টেন্ট দিচ্ছি। তারপরে এখানে রয়েছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা দেখো সেভেন পার্সেন্ট রয়েছে। তো এই সেভেন পার্সেন্ট এটাও কিন্তু মোটামুটি ঠিক রয়েছে, মানে আমার থাম্বনেল কোয়ালিটিটা ঠিক রয়েছে। যদি এখানে ডাউন থাকতো ব্ল্যাক কালারে তাহলে আমাকে এই থাম্বনেলটা চেঞ্জ করতে হতো। তাহলে আমাদেরকে এগুলো কিন্তু ধ্যান দিতে হবে। আমরা একটা ভিডিও আপলোড দিয়ে ফেললাম মানে এই যে আর yt স্টুডিও Open করা যাবে না বা সেই ভিডিওর প্রতি আর ধ্যান দেওয়া যাবে না এমনটা কিন্তু নয়। আমরা একটা ভিডিও আপলোড দেবো, কিছুক্ষণ বাদে বাদে আমরা yt স্টুডিওতে এসে দেখব সেই ভিডিওটার কতটা রেসপন্স করছে, সেই ভিডিওটার কেমন রেসপন্স, কোনটা আমাকে চেঞ্জেস করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার সবকিছু মোটামুটি ঠিক আছে, আমার কোনো রকম চেঞ্জেস করা দরকার নেই। যেমন এই ভিডিওটার মধ্যে আমার চার হাজার ভিউজ হয়ে গেছে। দেখো ফার্স্টের দিকে কিন্তু আমার এখানে এই যে ভিউজটা কিন্তু ডাউনে ছিল, তারপর এখন দেখো উপরের দিকে উঠছে, এখন কিন্তু আপে যাচ্ছে ভিডিওটা, বুঝতে পারছো? তারপর এখানে রিয়েল টাইম ভিউজ দেখো, রিয়েল টাইম ভিউজ আমার যাচ্ছে কত, এক হাজার তিনশো নব্বই, ঠিক আছে? মানে ফার্স্টের দিকে ভিডিওটা কিন্তু আমার চলেনি, তারপরে এই ভিডিওটার মধ্যে কিছু চেঞ্জেস আমি করি, তারপরেই কিন্তু আমার ভিডিওটা দেখো উপরের দিকে উঠতে শুরু করেছে, দেখতে পাচ্ছ? তাহলে এই yt স্টুডিও যদি আমি বারবার ওপেন না করি তাহলে আমরা কিভাবে বুঝবো? তো ওই জন্য তোমরা yt স্টুডিও দিনে যত খুশি বার ওপেন করো, কোনো সমস্যা নেই। যারা বলছে যে yt স্টুডিও বারবার ওপেন করবে না তাহলে তোমাদের চ্যানেল শেষ হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল কথা। আর যে তোমাদের সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, তোমাদের যাদের প্রশ্ন থাকে যে সাবস্ক্রাইবার কেন কেটে নিচ্ছে, দেখো সাবস্ক্রাইবার কিন্তু কাটে না ইউটিউব, ঠিক আছে? সাবস্ক্রাইবার কখন তোমাদের মাইনাস হয়ে যায়, তোমরা তোমরা কখন বুঝতে পারো যে আমাদের সাবস্ক্রাইবার মাইনাস হয়ে যাচ্ছে, একটা দুটো তিনটে করে সাবস্ক্রাইবার ধরো মাইনাস হচ্ছে, তো সেটা হচ্ছে কেউ তোমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, তখন কিন্তু তোমাদের সাবস্ক্রাইবারটা মাইনাস হয়ে যায়, ঠিক আছে? ইউটিউব কিন্তু কখনোই তোমাদের সাবস্ক্রাইবার কিন্তু কেটে নেয় না, ঠিক আছে? তো ওই জন্য সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, সব সমস্ত কিছুই ইউটিউবের দোষ দিলে হবে না। ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, এগুলো সমস্ত কিছুই কিন্তু ইউটিউবের দোষ দিলে হবে না বা yt স্টুডিওর দোষ দিলে কিন্তু হবে না। yt স্টুডিওর জন্য তোমার চ্যানেল আরও ইমপ্রুভ হবে, তোমার চ্যানেলকে তুমি আরও গ্রো করাতে পারবে, তোমার চ্যানেল কখনোই ডেড হবে না। আশা করছি তোমাদেরকে ক্লিয়ার করাতে পারলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।